শুভ তুলসী পূজন দিবস। আজকে সনাতন ধর্ম মতে তুলসী পূজন দিবস। সকলেরই উচিত আজ তুলসী দেবীর আরাধনা করা। আর সকলের উচিত তুলসী দেবীর আরাধনা করা, যাতে তুলসী দেবীর কৃপা আমাদের উপর সদাই থাকে। আর তুলসী গাছ শুধু আমাদের গাছ নয়, তুলসী গাছ হলো আমাদের ভগবান দেবী। আর তুলসী গাছ থেকে আমরা অনেক উপকৃত হই, তুলসী গাছ থেকে আমরা অনেক উপকৃত হয়ে থাকি। এছাড়া বাড়িতে তুলসী গাছ শুভ মানা যায়। এছাড়া তুলসী গাছের যে হাওয়া, তার মধ্যে একটা শুদ্ধ তুলসী, এছাড়া তুলসী গাছের যে একটা হাওয়া, বিশুদ্ধ হাওয়া বাতাস, সেটা আমাদের অনেক রোগ মুক্ত করে। এছাড়া তুলসী পাতাও আমাদের অনেক রোগ থেকে আমাদের বাঁচায়। আর এই তুলসী দেবীকে আমরা মা রূপে আরাধনা করি। আর আমাদের সকলের উচিত আজ তুলসী দেবীর আরাধনা করা। আর আমরা তো প্রতিদিন সনাতনীরা তুলসী দেবীর আরাধনা করে থাকি। আমরা প্রতিটা সনাতনীরা তুলসী দেবীর আরাধনা করে থাকি। আমাদের প্রতিটা বাড়িতে একটা তুলসী মন্দির থাকে। অবশ্য আহমেদাবাদে এই প্রথম এসেছি, তাই তুলসী মন্দির তো নেই, তুলসী গাছ আছে, তারই আরাধনা করলাম। আর আমি জানি সবাই আজকে সনাতনীরা তুলসী দেবীর আরাধনা করবেন। আমরা রোজই জল দিয়ে থাকি, কিন্তু আজকে যখন তুলসী পূজন দিবস, সেটা আমাদের মানা উচিত, সকলের মানা উচিত, যাতে তুলসী দেবীর কৃপা আমাদের ওপর থাকে। আর তুলসী দেবীর কৃপা থাকলে আমরা সুস্থও থাকবো, সেটা নতুন করে বলার কিছু নেই। সকলে ভালো থাকুন, সকালে তুলসী দেবীর আরাধনা করুন। আর জানি অনেকেই ক্রিসমাস পালন করবেন, আর আমাদের ভারতীয়দের তো অভ্যাস অন্যদের সংস্কৃতিকেও আঁকড়ে ধরা, তাই যাদের ইচ্ছা করবে তারা চার্চ যাবেন, ক্রিসমাসও পালন করবেন, কিন্তু নিজের ধর্ম সংস্কৃতিকে একদম ভুলে নয়। নিজের ধর্ম সংস্কৃতিকে পালন করে অন্যের ধর্ম সংস্কৃতিকে আপন করতে হয়। নিজেদের ধর্ম সংস্কৃতিকে ভুলে কখনো অন্য ধর্মকে আপন করা যায় না। তাই সকালে বা যখন আপনার সময় হবে শুদ্ধ কাপড়ে স্নান করে তুলসী দেবীর আরাধনা করবেন, তারপর যেটা করার ইচ্ছা করবেন। সকলে ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় তুলসী দেবীর জয়। সকলে ভালো থাকবেন। জয় তুলসী দেবীর জয়, জয় শ্রীরাম, জয় সনাতন ধর্মের জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের দিনটা যেন কেউ, আর আজকে যেন সবাই তুলসী দেবীর আরাধনা করবেন। শুধু আজ নয়, 365 দিনই তুলসী দেবীর আরাধনা করাটা উচিত।